নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আমরা আজকে আলোচনা করব শনির রাশি পরিবর্তন, যার ফলে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে বেশ কিছু ইচ্ছা পূরণ, পরিবর্তন, অর্থলাভ, এই স্বপ্ন কিন্তু পূরণ হবে। তো শনিদেব অলরেডি 29শে মার্চ 2025 তার রাশি পরিবর্তন করেছেন। তিনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছেন। আর তারই ফলে প্রত্যেকটা রাশি লগ্নের জীবন যাপন কিন্তু বিভিন্ন রকম হবে। কোনো কোনো রাশির ভালো হবে, কোনো কোনো রাশির খারাপ হবে। তবে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই শনির গোচর কী প্রভাব সৃষ্টি করতে পারে। শনিকে আমরা সকলেই অনুশাসন, ব্যবহারিকতা, কাঠামো, যুক্তি, আইন, সামাজিক ন্যায় বিচারের যে প্রতিনিধিত্বকারী হিসেবে কিন্তু দেখি। আর এই শনিদেব হচ্ছে কঠোর পরিশ্রম, ধৈর্য, বিলম্ব, অধ্যবসায়, ভয় এবং কর্মের ভালো মন্দ এই ফলাফলকেই নিয়ন্ত্রণ করেন। তাই একে কর্মের কারকও বলা হয়। আর অবশ্যই শনিদেব তাদেরই ভালো ফল দেবেন যারা কঠোর পরিশ্রম করেন, তাদের লক্ষ্য অর্জন কিন্তু অবশ্যই এই সময় হবে। শনিদেব এই মীন রাশিতে চলে যাওয়ার ফলে বেশ কিছু জাতক বা জাতিকাদের পেশাগত জীবনে কিন্তু উন্নতি আসবে। দায় দায়িত্ব সম্পর্কে তারা সচেতনতা লাভ করবেন, শৃঙ্খলা মেনে চলবেন। শনি মীন রাশিতে আসার ফলে আপনারা দেখতে পাবেন বেশ কিছু ভালো ভালো প্রভাব অনেক জীবনে কিন্তু আসবে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে সব থেকে শক্তিশালী গ্রহ কিন্তু বলা হয়, কিন্তু এটা সব গ্রহের মধ্যে ধীর গতিতে চলেন। কর্ম, ন্যায় বিচার, ধৈর্য আর সহ্য করার ক্ষমতাকে কিন্তু প্রতিনিধিত্ব করে শনিদেব। শনি মহারাজ নিশ্চিত করেন যে আমরা আমাদের জীবনে যা প্রাপ্য সেটাই পাই। শনি গ্রহ মকর আর কুম্ভ রাশির অধিপতির প্রাপ্ত, আর কর্মক্ষেত্র এবং বিচার ব্যবস্থাকে তিনি নিয়ন্ত্রণ করছেন। শনিদেব সময়, দীর্ঘায়ু, শক্তির প্রতিনিধিত্ব করেন। জীবনের স্বল্পমেয়াদী লক্ষ্যের চেয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে আমাদের অনুপ্রাণিত করেন। তাই শনির গোচরে সব থেকে মুখ্য বিশেষত সাড়ে সাতি, ধাইয়া এগুলো হয়। সাড়ে সাতি এবং 2.5 বছরের এই সময়কালকে অত্যন্ত কঠিন মনে করা হয়। এই সময় শনিদেব আপনাদের পরীক্ষা নেবেন, আপনাদের জীবনে কিছু পরিবর্তন করাবেন।
তো আমরা আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে, কারণ বৃষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই মীন রাশিতে শনিদেবের গোচরের ফলে কী ফল তারা পাবেন। প্রথমেই বলতে হয়, বৃষ রাশির অধিপতি দেব শুক্র, আর শনিদেবের পরম বন্ধু কিন্তু শুক্র। তাই বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের এই গোচর কখনোই খারাপ ফল দিতে পারে না। বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য শনির মীন রাশিতে প্রবেশ আপনারা দেখতে পাবেন, আপনারা অত্যন্ত শুভ ফল, লাভদায়ক ফল পাচ্ছেন। আপনাদের কুণ্ডলিতে শনিদেব আয়ের এবং লাভের স্থানে গোচর করবেন, এর ফলে অর্থ সঞ্চয়ের সুযোগ কিন্তু তৈরি হবে। আপনারা দেখতে পাবেন আপনাকে আর্থিকভাবে একটা স্থিতিশীল জায়গা দেবে। যে কোনো ইচ্ছা আপনি চাইছিলেন পূরণ করতে পারেননি, সেগুলো কিন্তু এই সময় আপনি পূরণ করতে পারবেন। যদি আপনার জন্মরাশিটি বৃষ হয়ে থাকে, তাহলে শনি গ্রহ আপনি দেখবেন এই সময়টাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই যে বদল নিয়ে আসতে চলেছে, সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছাকে পূর্ণ করতে পারবেন। আপনি বছরের পর বছর ধরে কোনো অর্জিত জ্ঞান হয়তো সকলের কাছে তুলে ধরতে চাইছিলেন, কিন্তু হচ্ছিল না, সেগুলো কিন্তু এই সময় স্মুথলি হয়ে যাবে। এই সময় আর্থিক লাভের জন্য অত্যন্ত ভালো ফল আপনি দেখতে পাবেন। আপনি যদি নিয়ম মেনে অর্থ উপার্জন করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো লাভ আপনি পাবেন। শনির এই সময় আপনাদের বন্ধুত্ব, আপনাদের বন্ধুদের সাথে মজবুতি, এই জায়গাগুলো তৈরি হবে। আপনাদের সম্পর্ক একই ভাবনা রাখার মতো মানুষদের সাথে মজবুতি হবে এবং এর সংখ্যা কিছুটা সীমিত হবে। কর্মজীবনের দিক থেকে আপনি প্রভাবশালী মানুষদের সাথে পেশাদার সম্পর্ক গড়ে তুলতে পারবেন, যেটা আপনার পেশাদার নেটওয়ার্কের শক্তিশালী জায়গা দেবে। এক্ষেত্রে আপনাদের আর্থিক পরিস্থিতি স্থিতিশীলতার জায়গা থাকছে। মীন রাশিতে শনির এই অবস্থান আপনাদের সম্পর্কে বড় ভাই বোনদের সাথে সম্পর্কটা মজবুত হবে, তার সাথে আপনাদের ক্যারিয়ার বাড়বে। বৃষ রাশির মানুষ আপনি হয়ে থাকলে দেখতে পাবেন শনির প্রভাব আপনার বিশ্বাসকে বাস্তবে রূপান্তরিত করবে, আর এইভাবে আপনি অন্যদের কাছে আপনার মতামত, ধারণা এগুলো স্বাচ্ছন্দ্যে প্রকাশ করতে পারবেন। শনি গ্রহ আপনারা লক্ষ্য করতে পারবেন তার যে তৃতীয় দৃষ্টি সেটা কিন্তু আপনাদের প্রথম ভাবকে দেখাচ্ছে। এই সময় আপনি একজন বিচক্ষণ মানুষ হবেন, পরিণত এবং সুশৃঙ্খল ব্যক্তি হয়ে যাবেন। তবে যদি আপনি নিজের যত্ন না নেন, ভারসাম্যহীন ব্যক্তির জীবন যদি উপভোগ করেন, তাহলে স্বাস্থ্যের উপর একটা নেগেটিভিটি চলে আসতে পারে। তাই বৃষরাশির মানুষদের বলবো সেই দিকটা খেয়াল রাখবেন, স্বাস্থ্যের দিকটা অবশ্যই যত্ন নিতে হবে। এবং সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে পড়বে, যার ফলে পূর্ণ একাগ্রতার সাথে পড়াশোনা করে তাদের জন্য একটা ভালো জায়গা তৈরি হচ্ছে, সেটার কঠোর পরিশ্রমের ফল কিন্তু লাভ করবেন। সব মিলিয়ে শনির এই অবস্থানকে একটা পরিবর্তনের অবধি মানা হচ্ছে, যেটা আর্থিক জীবন, কেরিয়ার আর সম্পর্কে স্থিরতা নিয়ে আসবে। তার সাথেই আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে, আপনি তবে ভালো ফল লাভ করবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন শনিবারের দিন গরিব ব্যক্তিদের কিছু ভোজন করাবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।